হরি বল, Hare_Krishna, দণ্ডবত প্রণাম। এখন আবার ক্রমান্বয়ে ভগবান কতভাবে ভক্তের সেবা করে এই বিষয়ে শুনবেন। আমাদের গুজরাটে এমন কোনো ব্যক্তি নেই যিনি ভক্ত নরসিংহ মেহতা, ভক্ত নরসিংহ। তিনি আমাদের যেমন বাংলায় হরিদাস ঠাকুরের নাম সবাই জানেন, ঠিক সেরকমই রাজস্থানে মীরাবাইয়ের নাম সবাই জানে, বৃন্দাবনে স্বামী হরিদাস থেকে শুরু করে রূপ গোস্বামী, সনাতন গোস্বামী সবাই জানে, মহারাষ্ট্রে নামদেব, জ্ঞানদেব, তুকারাম তাদের নাম সবাই জানে। ঠিক তদ্রূপ গুজরাটে একজন মহান ভক্ত হন ভগবানের, যার নাম হল নরসিংহ মেহতা, এবং তার জন্য বড় বড় মন্দিরও আছে। এই নরসিংহ মেহতা তিনি অত্যন্ত গরিব এবং তিনি ছোটবেলার থেকেই তিনি কৃষ্ণ ভক্ত, তো তেমন কোনো কাজ করেন না এবং তারা অত্যন্ত গরিব। তো ভাগ্যক্রমে একদিন তিনি তার ভাইজির কাছে বিবাহ আদি কিছু হয়নি, যাই হোক ক্রমান্বয়ে তিনি বড় হন, তার বিবাহ দেন, কোনো ইনকাম নেই, তিনি ভক্তি নিয়েই থাকেন। তো একদিন তার ভাইজির কাছে একটু জল চাইছেন, আর এমন অপমান করেছিলেন, তিনি বলছিলেন এত অপমান মানে আলসের ঢেকি বসে বসে খাবে, মানে কিছু এত কটু শব্দ ব্যবহার করেছিলেন যে শব্দ তার ভাইজি বলছেন, সেই নরসি তৃষ্ণাতুর হইয়া একদিনে জল চাহে গিয়া নিজ ভাইজির স্থানে, বেজায় হইয়া কহে ভাইজি মখুরা খাইতে আশায় মাত্র অতিথির পাড়া, আলসের ঢেকি শুধু বসে বসে খাবে, কাজের কিছু নেই বলে এরকম বললেন। তারপরে আর যখন এত ভালোবাসতেন তার ভাইজিকে, আর তার মুখে যখন এরকম শুনলেন খাইতে আশায় মাত্র অতিথির পাড়া, যোগ্যতা নাহি কিছু আশিস করিয়া খাইতে অনেক আছে শ্রীহস্ত দিয়া, এই মতো ফজিয়াত অনেক করিল বাহির করিয়া দিল, জল নাহি দিল। ভাই যে এত যদি অপমান হইল, অভিমানে তৎক্ষণাতে বাহির হইল, প্রাণ ত্যাগ বলে বনে প্রবেশিল, ব্যাঘ্রতে খাউক বলি সংকল্প করিল। এরপর কি করলেন, শুধু তাই না, ঠিক বিদুরকে দুর্যোধন যেভাবে অপমান করে বলেছিলেন বেরিয়ে যাও, যে পাত্রে খাও সেই পাত্রে তুমি ছিদ্র করো, কুকুর কিছু খেলে তার জন্য কিছু কৃতজ্ঞতা দেখায়, এরকম করে এমন এমন বাক্য বলেছিলেন, যেমন বিদুরের প্রচণ্ড কষ্ট হয়েছিল, ঠিক তদ্রূপ এই নরসিংহ মেহতার ভক্তের অনেক কষ্ট হয়, তিনি চলে যান। এবং তারপরে যাই হোক তিনি বনে গিয়ে তিনি সাত দিন নিহারে থাকেন, কিন্তু বাঘে তাকে খায় না। এরকম অনেক লীলা আছে। এইবার নরসিংহে তারপরে শঙ্কর শিবের আরাধনা, শিব তাকে দর্শন দেয়, কিন্তু শিবের কাছে বর চায়।
শিব বলে, তুমি কিছু বর চাও। নরসিংহ মেহতা এত সরল সিধা, তিনি বলে কি বর চাইবো আমি? আচ্ছা, যেটা আপনি আপনি মনে করলেন সবচেয়ে ভালো সেটাই আপনি দিন, আপনার কাছে কোনটা ভালো মনে হয় সেটাই আপনি আমাকে দিন। তখন তাকে কৃষ্ণ ভক্তি হোক বলে তাকে আশীর্বাদ দিলেন, তিনি কৃষ্ণের ভক্ত হলেন। আমি যে বিষয়ে বলতে চাচ্ছি, ভগবান কীভাবে ভক্তের সেবা করে। একদিন এই মেহতা তিনি ভজন করছেন, হঠাৎ কিছু লোক দ্বারকায় যাবে বলে কি আছে নিয়ম হলো, তখন লোকজন বনপথে যেত তো টাকা পয়সা হাতে বেশি নিত না। তখন কি করতো না, কেউ ধনী ব্যক্তি এখান থেকে টাকা লিখে দিত, একটা কাগজে এরকম লিখে দিত, ওইখানে গেলে যেমন সেই টাকা পাওয়া যেত, তাকে বলে হুন্ডি। তো লোক সাধুদেরকে দেখে উপহাস করে বলছে, এখানে কেউ এরকম বড় ধনী ব্যক্তি আছে যিনি হুন্ডি লিখে দেবেন, আমরা কিছু টাকা দেবো, আমরা দ্বারকায় দিচ্ছি, টাকা গিয়ে আমরা ওখান থেকে নিয়ে নেবো, যাদের এরকম হুন্ডি চলে। তো বলছে ভাই হ্যাঁ হ্যাঁ আছে, এখানকার খুব ধনী ব্যক্তি আছে, ও খুব ভালো, তুমি নরসিংহের কাছে চলে যাও। বৈষ্ণবরা সরল, খুঁজতে খুঁজতে নরসিংহের কাছে চলে এসছে। ভাই এই তুমি একশো টাকা নাও, আমাদের একটা হুন্ডি লিখে দাও, আমরা দ্বারকায় যাব, তোমার নাম শুনেছি তুমি কৃষ্ণের ভক্ত, আমরা ভগবানকে দর্শন করতে যাবো, ধাম দর্শন করতে। নরসিংহ বলছে আমি কোথার থেকে হুন্ডি লিখে দেবো, আমার কোথায় কাকে চিনি, তোমরা কার কাছে এসছো, কে পাঠিয়েছে? কেন ওরা সবাই পাঠালো আমাকে, আপনাদের সব লোকগুলো বলছে আপনি খুব ভালো হুন্ডি লেখেন, এই করেন সেই করেন অনেক কিছু। সাধুদের হাজারবার বোঝানোর চেষ্টা কিন্তু কোনো বুঝলোই না। পরে খুব চিন্তা করে ভগবানকে স্মরণ করে বলছে ঠিক আছে, বলে একটা কাগজে লিখে দিলেন হাজার টাকা। কি নাম? শ্যামল সাহা। শ্যামল সাহা বলে হ্যাঁ। সে বলছে যে এক এক যে বৈষ্ণব যান দ্বারকা দর্শনে, হুন্ডি করিবারে গেলা মহাজন স্থানে, হুন্ডি নাহি দিল কহে বিদ্রুপ করিয়া নরসি ভক্ত স্থানে হুন্ডি লহ গিয়া। তো সেই সাধুরা এক বহুত ধনী ব্যক্তির কাছে গেছিলেন, কিন্তু তারা দেননি, সাধুদেরকে তাচ্ছিল্য করলেন, নরসিংহ ভক্তের কাছে পাঠালেন। উদার বৈষ্ণব তাহা সত্য করি মানে ছুটিতে ছুটিতে গেল নরসিংহ স্থানে। তারা কহেন একশত টাকা লাও, দ্বারকা মোকামে মোরে হুন্ডি লিখে দাও, আমরা দ্বারকায় যাবো, সেখানে গিয়ে টাকাটা পাই। তেহ কহে ভালো ভালো শ টাকা দেহ, তাহা হাজার টাকার হুন্ডি লিখি দেও লেহ। হুন্ডি লিখে দিলেন শ্যামল সাহারে, কহে সে তুড়ুক বড় দ্বারকা ধামে। অর্থাৎ এই যে শ্যামল শাহ, দ্বারকায় তার খুব নাম, তিনি খুব সাধু সেবা করেন, তোমরা চলে যাও। যার হুন্ডি চলে সর্ব দেশ ব্যাপাইয়া, সবে মাত্র পাবে টাকা হুন্ডি সম্পর্কে। আর এই শ্যামল শাহ এমন মহান, তার এই হুন্ডি সারা বিশ্বব্যাপী তার খ্যাতি, শুধু এখানকার কি কথা, তুমি চলে যাও।
উদার স্বভাব সাহজিক বৈষ্ণবের, না বুঝে নরসিংহীজির কথা অন্তরের, প্রতীত করিয়া হুন্ডি লইয়া চলিল। দ্বারকায় যাইয়া কত দিনে উত্তরিল। অনেকদিন পর যখন দ্বারকায় পৌঁছালেন, শ্যামল সাহাকে বলিয়া শহরে খুঁজায় বেড়ায় বৈষ্ণব সব লোকে জিজ্ঞাসে, ভাই এখানে শ্যামল সাহা কে আছে যার কাছে আমরা হুন্ডি পাবো? বলছে সারা দেশব্যাপী তার নাম আছে, শ্যামল সাহা কে আছে, শ্যামল সাহা কে আছে? হেন কালে কিন্তু কেউ তো জানে না শ্যামল সাহা কাছে। যে বলে না ভাই জানি না, জানে জানা। আরে ওই ভক্ত কি মিথ্যা বললো? বললো তার দেশব্যাপী সব চলে, আর এখানে তো মিথ্যা না, ভক্ত তো মিথ্যা বলবে না। তাদের মনে অত্যন্ত দৃঢ় বিশ্বাস। খুঁজে খুঁজে যখন হয়রান আর পেল না, তখন তারা একবার নিরাশ হয়ে বসে আছেন। যাচ্ছেন, হঠাৎ কহে তেহ কহে ভালো বলো আচ্ছা শ্যামল সাহাকে বলিয়া শহরে খুঁজিয়া বেড়ায় সবাই বৈষ্ণব সব লোকে জিজ্ঞাসিয়া, সবে বয়ে শ্যামল সাহাকে নাহি জানি, হেন কালের সম্মুখীতে দেয় এক ঠাই। একজন ব্যক্তি আছে, একজন এক থলি টাকা স্কন্ধে ভরি আসিয়া কহে বৈষ্ণবের বরাবরই, জুনাগড় হইতে এক চিঠি আসিয়াছে, মোর নামে নরসি এক হুন্ডি লিখিয়াছে। জুনাগড় মানে আমাদের গুজরাটে একটা জায়গা। তাহা শুনি হর্ষে সবে বৈষ্ণব কহেন, হাজার টাকার হুন্ডি মোরে দিয়াছেন। শ্যামল সাহা কি তবে হয় তার নাম? তেহ কহে হয় হয় আমরাই অখ্যান। হুন্ডি লইয়া তবে টাকা গনি দিল, ভক্ত অনুরোধে বোঝা বহিয়া আনিল। শ্যামল সাহা যে কৃষ্ণ যথার্থ লিখিল, বৈষ্ণব সরল তা কিছু না বুঝিল। আর এক কৌতক শুনো কহি, নরসি সমজে কৃষ্ণের প্রিয় নাহি। তো শ্রীমদ্ ভগবদ গীতায় নবম অধ্যায় ত্রিশ নম্বর শ্লোক যেখানে বলেছে, অন্যান্য চিন্তন তুমং যে জন পর্যুপাস্যতে তেসবই নিত্যবিযুক্তনকম ভজ তেসবই তেসব নিত্যবিযুক্তনম যোগক্ষম বহম মহম। ঠিক আজ এই ভক্ত তিনি লিখে দিয়েছেন। এটা অনেক চেষ্টা। দেখুন, ভগবান তার ভক্তের কথাকে সত্য করার জন্য স্বয়ং টাকা নিয়ে তিনি এসছেন। এসে কি করেছেন না বৈষ্ণবদেরকে দিচ্ছেন, হ্যাঁ হ্যাঁ এই নেন। তো ভগবান তার ভক্তের কথা এবং ভক্তের সেবা কি করেন। এবারে নরসিংহ ভক্তের তারা বিবাহ দিচ্ছেন, তার সন্তান হয়, তার ছেলের বিবাহ। গরিবের ছেলে কে বিবাহ দেবে, কোথায় পাবে, কোথায় টাকা পয়সা পাবে? বিবাহ ঠিক হলো, ঘটনা ঠিক হলো, কিন্তু পরে যখন জানতে পারলো মেয়ের বাবা, আরে ওরা তো মহান গরিব, কোনো কিছু নেই ঘরে, তার বাবা করতাল নিয়ে সারাদিন হরি কীর্তন করে, তারা দেখতে এসেছিল, এসে দেখে ছেঁড়া কাপড় পরে আছে, ঘরে টিন নেই, চাল নেই। ঠিক আমাদের মহাপ্রভুর ভক্ত শ্রীধর, কলা বেচা শ্রীধরের মতন। মহাপ্রভু বলছে, এই শ্রীধর, তোমার ঘরে প্রচুর টাকা আছে, তুমি খুব ধনী, তুমি লোককে দেখাও এইরকম, আর তুমি সমস্ত টাকা কোথায় লুকিয়ে আছো বলো। না মহাপ্রভু, আমার কাছে টাকা নেই। টাকা নেই? তোমার কাছে অনেক টাকা আছে, তুমি অনেক মূল্য আছে, তোমার অনেক ধন আছে। মহাপ্রভু তার সঙ্গে ঝগড়া হচ্ছিল, না কিছু নেই। যার ঘরে মহাপ্রভু যে পাত্রে, লোহার পাত্রে জল খেয়েছিলেন, যে ঘরে হাজারো ছিদ্র, বলছে এই তোমার ঘরে খড় নেই কেন? বলে প্রভু সকালে যখন বৃষ্টি হয় তখন জপ করি, বৃষ্টি বললে কোথায় যাব? তো এইরকম তো ভক্তের ধন ভগবান স্বয়ং, এবং ভক্তের ধন ভগবান কাড়ি কুড়ি খায়, ভক্ত অভক্তের ধন ভগবান ফিরেও না চায়। যে শ্রীধরের কলা বেচা শ্রীধর কলা নিয়ে তার তার মহাপ্রভু টানতেন, এই কলা দাও, কলা থোর দাও, আমি ব্রাহ্মণ, আমার সেবা করো। বলে ভাই আমি খুব গরিব। তুমি গরিব? তোমার এত টাকা আছে, তুমি গরিব, লোক দেখাচ্ছে তুমি এইভাবে ভণ্ডামি করছো, টাকা দাও, এটা দেবো না, এটা ব্রাহ্মণের সেবায় লাগবে। ভাই ভাই এত টাকা, তা কত নেবে? এত হট, তুমি আর লোককে দিন ডাকাতি করছো, এত টাকা দাম হতে পারে? হ্যাঁ, এখানে ব্যবসা করতে এসছো, লোককে ঠকাচ্ছ। বলে মহাপ্রভু কলার থোড় একদিকে টানতেন আর শ্রীধর একদিকে টানতেন। তারপর কোনো কলার মোচা, ওটা মহাপ্রভু যা বলবে তার অর্ধেকের অর্ধেক দাম বলবে, দিবে না, টানাটানি করবে। এই নিয়ে মহাপ্রভু প্রত্যেকদিন ক্রন্দন করতেন। এবং এই ক্রন্দন করতে যখন মহাপ্রভু শ্রীবাস অঙ্গনের বিষ্ণুর খট্টায় বসেছিলেন, তখন শ্রীধরকে ডেকেছিলেন। শ্রীধর এসে যখন মহাপ্রভুকে দেখলেন, দণ্ডবত প্রণাম করে বর চেয়েছিলেন, প্রত্যেক দিন যে ব্যক্তি আমার সঙ্গে থোল কোড়া নিয়ে ক্রন্দন করে সেজন্য আমার প্রাণনাথ হয়, জনম জনম যেন আমি তার নিষ্কপট দাস হতে পারি। ঠিক এখানে ছেলের মেয়ের পক্ষ থেকে এসে দেখে এইরকম তেমন কিছু নেই, তারা খুব দুঃখ পেলেন। যাই হোক, এখন বিবাহের দিন চলে এসছে, ছেলেও চিন্তা করছে মান সম্মান চলে যাবে, কি করবে, এই নিয়ে খুব চিন্তা। বরযাত্রী বাইরে হবে, হঠাৎ ভগবান তার পার্ষদদেরকে নিয়ে সুন্দরভাবে বরযাত্রী তৈরি করলেন দ্বারকাধীশ। আর একটা হাতির পিঠে নরসিংহকে পাঠালেন। নরসিংহের গায়ে আছে ছেঁড়া কাপড়, উপরে একটা ছেঁড়া উত্তরীয়। এখন নরসিংহ ছেলে বলছে বাবা চলো যেতে হবে। আর ভগবান এরকম সাজিয়ে এসছে, ভগবান একজন শেঠ অর্থাৎ জমিদারের রূপ ধরে এসছেন। যেমন মহাপ্রভুর যখন বিবাহ হয়, তো আমরা জানি সুবর্ণ বিহারের রাজা তিনি কিভাবে মহাপ্রভুর সমস্ত বিবাহের খরচ বহন করেছিলেন। ঠিক সেরকমই এই ব্যক্তি ভগবান স্বয়ং কৃষ্ণ নরসিংহ ভক্তের ওখানে একজন শেঠের রূপ ধরে এসে তার বিবাহ সব স্মরণ করলেন। এবং নরসিংহ কোথায় বসাবেন? তো নরসিংহ বসালেন হাতির উপরে। আর উনি বললেন বাবা ভালো কাপড় চোপড় পরো। বলে ভালো কাপড় চোপড় কি দরকার বাবা, করতাল নিয়ে ছেঁড়া কাপড় ছেঁড়া উত্তরে নিয়ে উঠে বসে কীর্তন করতে করতে যাচ্ছে। আর ওখানে যাওয়ার পরে বিবাহতে যেখানে গেছে এত সাজানো এত বৈভব দেখে মেয়ের বাবা তো টনক নেড়েছে, থাকতে দেবে কোথায়? ঠিক এইরকম আর একটা ঘটনা ঘটে। ভগবান তার ভক্তের জন্য কি না করেন। নরসিংহ ভক্তের মেয়ের বিয়ে, এখন বিবাহ হয়ে গেছে, কিন্তু যেখানে বিবাহ দেয় তারা প্রচণ্ড গরিব। তো মেয়ে একদিন ঘুরতে এসে বাবার বাড়িতে বলছে, বাবা সত্য কথা শোনো, তোমাকে অনেকবার সংবাদ দিয়েছি তুমি যাও না, তুমি আমাকে কোনো সম্পদ দাওনি, পয়সা দাওনি, জানো বাড়ির সমস্ত কাজ আমাকে করতে হয়, আর হাজারবার তোমাকে ওরা গালি দেয়, আর এইরকম ঘরের মেয়ে আমি, আমি তোমার তোমরা কিছু দিতে পারোনি, তাই নিয়ে আমার কত শুনতে হয় জানো বাবা। আজ তুমি কিছু করো না বাবা, আমি আর সহ্য করতে পারছি না, আমার জন্য কিছু কর। বলছে মারে আমি কোথা থেকে কি করব, আমার তো কিছু করার নেই, আমি কি করব। ঠিক আছে তুমি একবার আমার ওখানে চলো তো। সেই এরকম আসে আর বলে। একবার নরসিংহী চলে গেছে মেয়ের বাড়িতে, হাতে কি নিয়েছে করতাল আর ছেঁড়া কাপড় আর ব্যাস ছেঁড়া গেঞ্জি ছেঁড়া উত্তর নিয়ে। আর যেই মাত্র শ্বশুর বাড়িতে গেছে মেয়ের শ্বশুর বাড়িতে, আর ওরা দেখে ওরা মনে করছে অনেক কিছু ধন সম্পদ নিয়ে আসবে, তাকে কি করছে একটা ভাঙা ঘরে ছাল্লায়, যেখানে দলচি ঘর বলে, মানে ব্যবহার করে না, উপরে চাল টাল নেই কিছু নেই, ওখানে বসতে দিয়েছে। আর নরসিংহ তার শালগ্রাম নারায়ণকে নিয়ে তিনি পূজা করবেন, এমন সময় এত বৃষ্টি আসছে, এইবারে বৃষ্টিতে কি করবে, তা তুলসী পাতা তার ফুল সব চলে যাচ্ছে, আর মেয়ের বাড়ির সেই আত্মীয়রা তারা তাচ্ছিল্য করছে। তো নরসিংহ হাত জোড় করে বলছে, হে ভগবান, হে ইন্দ্রদেব, তুমি আমার পূজার সমস্ত জিনিসগুলো নষ্ট করে দিচ্ছ বলে এইভাবে মুখ উঁচু করে প্রার্থনা করেছে। সারিধারে বৃষ্টি হচ্ছে, ওখানে বৃষ্টি হচ্ছে না। এটা দেখে ওরা স্তব্ধ হয়ে গেছে। এবারে সব পূজা পাঠ হয়ে যাওয়ার পরে কি খাবে, তো মেয়ের বাড়ি তো, তো কোনো কিছু তো খাবে না, ওরা ভক্ত নয়, তো সেই জন্য দুধ খেয়েছে। দুধ খেয়েছে, খেয়ে বলছে বাবা এরা তো বড় আশা করেছিল তুমি অনেক কিছু নিয়ে আসবে, তুমি কিছু নিয়ে আসো না, দেখো কিভাবে তোমার বদনাম করছে, কিভাবে তোমার দুর্নাম করছে, কিভাবে আমার কথা শোনাচ্ছে। বলে যা যা জিজ্ঞাসা কর তোর শাশুড়ি কি লাগবে, শাশুড়ি কি লাগবে। তো সেখানে খুব সুন্দর এখানে পদ্য আকারে বর্ণনা করা হয়েছে।